যে গরম পড়ছে, না জানি ফ্যানও কখন বলে আমারে বাতাস কর।
আমাদের কিশোরগঞ্জ জেলা ব্রাহ্মণকুচির গ্রাম। আমাদের এই ছোট্ট গ্রামে, আমাদের এই গ্রামের বাড়িতে এত গরম যা চিন্তা ধারণার বাইরে।
কথা কইন, কথা উঠবো রেকর্ডিং। হ্যাঁ, কথা কই তো, কথা রেকর্ডিং উঠবো, কথা কইন।
আর আমাদের গ্রামে যদি এত গরম হয়, তা শহর বন্দরের মানুষ কত গরমে আছে যা চিন্তা করে, যেখানে কোনো প্রাকৃতিক গাছপালা নাই, প্রাকৃতিক কোনো কিছু নাই, শহরে শুধু বিল্ডিং আর বিল্ডিং, আর রাস্তায় জনজীবন এত দুর্ভোগে, তারা এত গরম সহ্য করে। এবার আমি যদি পারতাম তাহলে আমি সব কিছু খুলে ফেলতাম, কিন্তু লজ্জা শরমের ভয়ে কোনো কাপড় চোপড় খুলতে পারতেছি না, এত গরম, যার জন্য গরম সহ্য করতে না পেরে নিজে টিউবওয়েল ছেড়ে এই টিউবওয়েলের নিচে শুয়ে দাঁড়িয়ে আছি, বসে আছি।
আমার লে করো ডুঙ্গিয়া ভিডিও হতাছে।
এত গরম, গরমে পাগল করে ফেলছে, এত গরম। আমার মনে হয় এত পানি ঢালতেছি মাথার মধ্যে, ডাইরেক্ট ঠান্ডা টিউবওয়েলের পানি পাইপ লাগিয়ে দিচ্ছি, তারপরেও আমার শরীর ঠান্ডা হচ্ছে না। মনে হয় সব কাপড় চোপড় খুলে এই যে আমার গোসলখানার ভিতরে শুয়ে থাকি।
মাঙ্গে সিনেমা উঠওয়ালা এল্লা এটা উঠতো ভিডিও,
এই গোসলখানার ভিতরে আমি পানি দেওয়ার লাইন অফ করে দিই, যে পানি যেদিক দিয়ে পানি বের হয়ে যেটা অফ করে দিয়ে এখানে শুয়ে থেকে আমি শরীরে পানি দিচ্ছি।
খারাপ কথা কইছে, এটা উঠতো না।
আমার শরীরে এত গরম লাগতেছে আজকে, যাইলো সীমাইনের বাইরে।